ইরানের কাছে হারে যায় আমার তো মান সম্মান কিচ্ছু থাকলো না এখন বিশ্ববাসীর সামনে আমি ক্যাং করে মুখ দেখাই ক্যাঙ্গে করে কি কই এত বড় গপ্প যে আমি কোন দিনও স্যার এই মুহূর্তে এখন আমাকে করণীয় কি কি আর করবে গ্যাজাত হামলা করো স্যার গ্যাজাত তো কোনটিও হামলা করে বাকি নাই বেমাক ধুলির সাথ কোনটি হামলা করবো কোন তো তাও না জায়গা থেকে হামলা করো ইরেন তো আর হামলা করে পাচ্ছি না মান সম্মান তো আমাদের বাঁচার লাগবে নাকি মাথা মতো লষ্ট হয়ে গেল আছে কি কেশব ঠিক আছে স্যার টেকা বসা তো শর্ট এখন তো আমাদের টাকাই বেশি দরকার তাই লই স্যার ইরান তো হামলা করে আমাদের এয়ারপোর্ট বিমান মেলা বড় বড় বিল্ডিং ধ্বংস করে নষ্ট করে দিচ্ছে এখন এগুলো ঠিক করে তো টাকা পয়সা লাগবে স্যার টাকা পয়সা তো আমার কাছে নাই স্যার

এই আমি দুলাল ট্রাপ পাঠাচ্লো আমার কাছে হাইরে এ কেন্দ্র গোদি আমার কাছে এই খাট খান পাঠাসল রেওয়া লাগবি রে খাট খান লাগাস তো লাগে রে ধর রে আনা হাই রে মনু মুসিদ দজ্জাল তুমি কোনটি